পবিত্র মাহে রমজানে রোজা রাখার জন্য সেহরি খেতে হয়, কিন্তু এই সেহরি কেন খেতে হয়? রোজা রাখার জন্য এই সেহরি কেন খেতে হবে, আজকে আমরা সে সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আমাদের সমাজের অনেক মানুষ আমরা সেহরি খাই, কিন্তু কেন সেহরি খাই? কেন আল্লাহ তাআলা এই সেহরি খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন? চলুন আমরা জেনে নেই। তো সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, সেহরি হলো একটা বরকতময় একটা খাবার। এই খাবারের মধ্যে আল্লাহ তাআলার রহমত রয়েছে, এই খাবারের মধ্যে আল্লাহ তাআলার কল্যাণ এবং বরকত রয়েছে। এই সেহরি যে পেট ভরে খেতে হবে কি এমনটা নয়। আপনি একটা ফলও খেতে পারেন, আপনি একটা খেজুর খেতে পারেন, আপনি এক ঢোক পানি খেতে পারেন, এক গ্লাস পানি খেতে পারেন, আপনি একটু ফলের জুস খেতে পারেন। আপনি যাই খাবেন সেটাই আপনার কি হবে? সেহরি হবে। তো সেহরিকে বলা হয় রাতের শেষ সময়ের খাবার। রাতের শেষ সময় আপনি যে খাবার খাবেন এটাকে কি বলা হয়? সেহরি বলা হয়। অনেক মানুষ দেখা যায় এশার সময় খাবার খেয়ে ওই খাবার দিয়ে রোজা রাখে, তাদের কি হয় না, এটা সেহরি হয় না। তো সেহরি হলো রাতের শেষ প্রহরের খাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সেহরি খাও, কেননা সেহরির মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছে। তো আমাদের সমাজের অনেক মানুষ তারা বলে যে আমার ক্ষুধা নাই, আমি খাবো না, আমি তারাবির নামাজ পড়ে যে খাইছি ওই খাওয়াতে আমি কি রোজা রাখতে পারবো। আবার অনেকেই বলে যে আমার পেট ভরা আছে, বা আমার খাওয়ার মন চাচ্ছে না, বা আমার ঘুমের কারণে উঠতে মন চাচ্ছে না, এসব বাহানা দেখিয়ে এই মানুষগুলো সেহরি খায় না। তো আপনার ক্ষুধা লাগুক বা না লাগুক, আপনার ইচ্ছা হোক আর না হোক, হ্যাঁ, আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে সেহরি খেতে হবে। কারণ সেহরি খাওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। আপনি একটা খেজুর খেলেও আপনার সেহরি হয়ে যাবে। সেটা হতে হবে রাতের শেষ অংশে, রাত 10টা 12টার সময় সেহরি খেলে, খাবার খেলে কি এটা কখনো সেহরি হবে না। এখানে অবশ্যই অবশ্যই আমরা যারা রোজা রাখবো অবশ্যই আমাদেরকে সেহরি খেতে হবে। এই সেহরি খাওয়া আমাদের কখনো ছেড়ে দেওয়া যাবে না। সহিহ ইবনে হিব্বানি এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা বরকতময় কাজ, এটা ত্যাগ করো না, কারণ যারা চিহরি খায় না, কারণ যারা চিহরি খায় আল্লাহ তাআলা তাদের উপরে রহমত বর্ষণ করেন, ফেরেশতাগণ তাদের জন্য রহমতের দোয়া করতে থাকে আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। তাহলে যারা সেহরি খায় এটার মধ্যে বরকত রয়েছে, কল্যাণ রয়েছে, এটার জন্য আল্লাহ তাআলা ওই মানুষগুলোর উপর রহমত নাজিল করেন, ফেরেশতাগণও তাদের জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের জন্য দোয়া করতে থাকে। তো এই সেহরিটা আমরা অবশ্যই খাবো, এটা কখনো কি আমরা ছেড়ে দেব না। তবে এই সেহরিটা খেতে হবে দেরিতে। আমাদের সমাজের অনেক মানুষ 2টা 3টার সময় সেহরি খায়। এই সময় কি সেহরি খেলে আপনার সেহরি খাওয়ার সব অর্জিত হবে, আপনার সেহরি হয়ে যাবে। তবে সেহরি খাওয়ার উত্তম সময় হলো দেরিতে। সকল নবী রাসূলগণের সুন্নত হলো তারা সেহরি খেতেন দেরিতে এবং ইফতার করতেন তাড়াতাড়ি, অর্থাৎ সেহরি তারা খেতেন এক পর্যায়ে, একবারে শেষ পর্যায়ে। তো আমরাও এরকম সেহরি খাবো একবারে শেষে, আমরা কি 2টা 3টার সময় আমরা সেহরি খাবো না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেহরি খেলাম। সেহরি খাওয়ার পরে এরপরে আজান হয়ে গেল, আমরা নামাজে দাঁড়ালাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, সেহরি এবং নামাজের মধ্যে পার্থক্য কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন 50 থেকে 60টা আয়াত। অর্থাৎ সেহরি এবং নামাজের মধ্যে পার্থক্য হবে কি 20টা আয়াত, মানে 20 মিনিট। আপনার সেহরি এবং নামাজ এর মধ্যে পার্থক্য হবে কয় মিনিট? 20 মিনিট। হ্যাঁ, আপনার সেহরি খাওয়া শেষ, 20 মিনিট পরে কি আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। তো এরকম করে আমরা সেহরি খাবো একবারে দেরিতে, আমরা সেহরি কখনো কি তাড়াতাড়ি খাবো না। তো সেহরি খাওয়ালো সকল নবী রাসূলগণের সুন্নত এবং অন্যান্য ধর্ম অবলম্বী এবং মুসলমানদের রোজার মধ্যে পার্থক্য হলো একটাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানরা সেহরি খায় না, আর আমরা কি খাই? সেহরি খাই। তারাও রোজা রাখে, আমরাও রোজা রাখি, কিন্তু তারা সেহরি খায় না, আর আমরা কি খাই? সেহরি খাই। তাহলে সেহরি এক নম্বরে খেতে হবে। সেহরি খাওয়ার প্রথম নম্বর যে কারণ সেটি হলো এর মধ্যে আল্লাহ তাআলা বরকত রেখে দিয়েছেন, এর মধ্যে আল্লাহ তাআলা কল্যাণ রেখে দিয়েছেন। যারা সেহরি খায় তাদের জন্য আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বরে হলো সেহরি খাওয়া হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, এই সুন্নতটা আমরা কখনো ছেড়ে দেব না। এরপরে 3 নম্বরে যে বিষয়টা, অন্যান্য ইহুদি খ্রিস্টান যারা রয়েছে বিধর্মীরা, তারা রোজা রাখে, আমরাও রোজা রাখি, তারা সেহরি খায় না, আর আমরা কি খাই? সেহরি খাই, সুবহানাল্লাহ। এরপরে সেহরি আমরা কেন খাবো, তার চতুর্থ নম্বর উদ্দেশ্য হলো যে এই সেহরি খেলে একটা রোজা রাখার একটা উৎসাহ উদ্দীপনা মানুষের মধ্যে তৈরি হয়, একটা রোজা রাখার একটা সাহস। অনেক মানুষ সেহরি না খাওয়ার কারণে বলে যে আজ তুই সেহরি খাই নাই, রোজা রাখতে মন চাচ্ছে না, বিভিন্ন ধরনের তারা কথা বলে থাকে। তো আমরা রোজা রাখবো, এর কারণে আমরা সেহরি খাবো। সেহরি খেলে মানুষের ভিতরে রোজা রাখার একটা সাহস, একটা উৎসাহ একটা তৈরি হয়ে যায়, তার ভিতরে একটা সাহস থাকে যে আপনি সেহরি খেয়েছি। কিন্তু আপনি সেহরি না খাওয়ার কারণে আপনার ভিতরে ওই সাহসটা থাকে না। তাহলে এক নম্বরে আমরা সেহরি খাবো বরকতের জন্য, দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তিন নম্বর হলো ইহুদি খ্রিস্টানদের রোজার মতো আমাদের রোজা হবে না, চার নম্বর হলো রোজার উৎসাহের জন্য আমরা কি খাবো? সেহরি খাবো। রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করেন, বলি আমিন।